দর্শক, গতকালকে আওয়ামী লীগের লকডাউন ছিল। আওয়ামী লীগ দাবি করছে এই লকডাউন কর্মসূচি শতভাগ সফল হয়েছে। অনেকে বলছেন যে এই লকডাউন সফল হয়নি, আবার অনেকে বলছেন যে লকডাউন যে সফল হলো এর পুরো দায় সরকারের, সরকারই আওয়ামী লীগের লকডাউনটাকে সফল করে দিল। এরকম নানা রকমের আলোচনা রয়েছে। গতকালকে ছিল সেই দিন ১৩ই নভেম্বর, যেদিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার চলমান বিচারের রায় কবে ঘোষণা করা হবে সেই তারিখটা ছিল। সেই তারিখকে কেন্দ্র করেই আওয়ামী লীগের লকডাউন ছিল এবং গতকালকে ঘোষণা করা হলো যথারীতি তারিখ ১৭ই নভেম্বর শেখ হাসিনার এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের জন্য তার সাজা ঘোষণা করা হবে। ১৭ই নভেম্বর যখন সাজা ঘোষণা করা হবে তখন আওয়ামী লীগ গতকালকে এই কর্মসূচি সফল করার, মানে তাদের ভাষায় সফল করার পরে ঘোষণা দিয়েছে এবার যে ১৭ তারিখ কেন্দ্র করে ২ দিন তারা শাটডাউন করবে। এবার শব্দ হিসেবে তারা ব্যবহার করছে শাটডাউন। লকডাউন এবং শাটডাউন এই দুটোর পার্থক্য আমরা যেমন বোঝার চেষ্টা করব, তেমনি কোন উৎসাহে কোন বাস্তবতায় আবারও এবার দুদিন, এবার ২৪ ঘন্টার জায়গায় ৪৮ ঘন্টা এরকম হরতালের বিকল্প শব্দ ব্যবহার করে কর্মসূচি আহ্বান এবং যথারীতি তার আগের ২ দিন অর্থাৎ আজকে এবং আগামীকালকে সারা দেশে বিক্ষোভ মিছিল, এই ঘোষণা যখন আওয়ামী লীগ দিল তখন এবার সরকারের প্রস্তুতি কেমন হবে? ১৩ তারিখকে কেন্দ্র করে সরকারের যে সমালোচনা হয়েছে যে সরকার অতিরিক্ত বাড়াবাড়ি করে মূলত একটা আতঙ্ক তৈরি করে লকডাউনটাকে সফল করে দিয়েছে, আওয়ামী লীগকে কোনো ধরনের কোনো কর্মসূচি গ্রহণ করতেই হয়নি, আওয়ামী লীগ ভিন্ন দাবি করছে। সেই দাবি দেওয়ার মধ্যে নতুন যে ঘোষণা, সেই ঘোষণা কতটা ইম্প্যাক্ট ফেলতে পারবে, বিদেশি গণমাধ্যমেও বা কি বলছে, সেগুলো একটু বোঝার চেষ্টা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গতকালকে একদিনের লকডাউন পরে এবার আওয়ামী লীগ ২ দিন শাটডাউন ডাকলো, যা ইতিমধ্যেই আপনারা জানেন, হয়তোবা জানেন, নিশ্চিত করেই জানার কথা। ১৬ এবং ১৭ তারিখ এবার শাটডাউন শব্দটাকে তারা শাটডাউনে নিয়ে এসেছে, লকডাউন থেকে শাটডাউন। শাটডাউন শব্দটা সম্ভবত বাংলাদেশে ব্যাপকভাবে পরিচিতি লাভ করে গত বছর জুলাই আগস্ট আন্দোলনের সময়। সেই শব্দটাকে, তাদের বিরুদ্ধে যে আন্দোলন ছিল সেই আন্দোলনে ব্যবহৃত শব্দটাকে এবার আওয়ামী লীগ তাদের কর্মসূচির শব্দ হিসেবে ব্যবহার করার সিদ্ধান্ত নিল। এটাও একটা উল্লেখযোগ্য রাজনৈতিক পরিবর্তন মনে হয়। যাই হোক, এবার বাহাউদ্দিন নাসিম, জাহাঙ্গীর কবির নানক, তারা দুজনেই এই ঘোষণাটা দিয়েছেন যে ১৬-১৭ দুই দিন কমপ্লিট শাটডাউন হবে। এবারের শাটডাউন কি শুধু ঢাকায় হবে নাকি ঢাকার বাইরেও হবে? এটা নিয়ে বাংলাদেশের গণমাধ্যমে যেমন চর্চা চলছে, তেমনি ভারতীয় গণমাধ্যমেও নানা রকমের চর্চা চলছে। সাম্প্রতিক সময়ে ভারতের একটি গণমাধ্যম এই সময় যারা কিনা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের সাক্ষাৎকার প্রকাশ করে আলোচনায় এসেছে এবং বাংলাদেশের মানুষ পরিচিত হওয়ার সুযোগ পেয়েছে প্রথমবারের মতো এই গণমাধ্যমের সঙ্গে, বাংলা গণমাধ্যম এই সময় তারা যে শিরোনামটা করেছে সেটা দেখে নিতে পারেন। প্রফেসর ইউনূস এবং শেখ হাসিনার ছবি দিয়ে শিরোনাম করেছে, ৪৮ ঘন্টার জন্য স্তব্ধ হবে গোটা বাংলাদেশ, ইউনূসের বিরুদ্ধে কোমর বেঁধে নামছেন হাসিনা, ঢাকা লকডাউনের সাফল্যে উৎসাহিত হাসিনা। তার মানে ঢাকা যে লকডাউন, একদিন যে লকডাউন হলো সেটা সফল হয়েছে, এটা আওয়ামী লীগের পক্ষ থেকে ঘোষণা করা হচ্ছে। এবং গতকালকে গত রাতে একটা ভিডিও দেখলাম জাহাঙ্গীর কবির নানকের, যে ভিডিওটা ছড়িয়ে পড়েছে ইউটিউবে, ফেসবুকে। সেই ভিডিওতে তাকে বলতে শোনা গেল যে শেখ হাসিনা এই লকডাউন কর্মসূচি সফল করার জন্য সারা বাংলাদেশের মানুষকে অভিনন্দন জানিয়েছেন এবং তারা দাবি করছেন এটা যে মানুষ, সর্বস্তরের মানুষ, সমস্ত শ্রেণীর পেশাজীবী মানুষ, তারা স্বতঃস্ফূর্তভাবে এই লকডাউন কর্মসূচি তারা পালন করেছে এবং বাড়ি থেকে বের হননি, যেটা ঢাকার চিত্র দেখলেই বোঝা যায়। অনেকে দাবি করছেন যে লকডাউন সফল হয়নি, কিন্তু ঢাকার যে চিত্র গতকালকে ছিল, বিবিসি বাংলার রিপোর্টে যেগুলো উঠে এসেছে, বাংলাদেশি গণমাধ্যমের বাস্তবতাটা ভিন্ন, যেটার একটা উদাহরণ আর একটা ভিডিওতে দিয়েছি। দৈনিক সমকালের কথা বলেছিলাম যে তারা শিরোনাম করেছে ঢাকার যানবাহনের পরিস্থিতি স্বাভাবিক, যান চলাচল স্বাভাবিক। সেটা শিরোনাম দিয়ে যে ভিডিওটা তারা দেখিয়েছে সেই ভিডিওতে চার রাস্তার মোড়, গুরুত্বপূর্ণ একটি ঢাকার চার রাস্তার মোড়, সেই চার রাস্তার মোড় পুরো ফাঁকা, একটি দোতলা বাস চলতে দেখা যাচ্ছে, একটি সিএনজি চলতে দেখা যাচ্ছে, একটি প্রাইভেট কার পাস করতে দেখা যাচ্ছে। এরকম একটা ভিডিও দিয়ে সমকাল হেডিং করেছে ঢাকায় যান চলাচল স্বাভাবিক। সেই কারণেই বাংলাদেশের গণমাধ্যম যে সবসময়ই হাস্যকর আচরণ করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। বিবিসি বাংলা প্রতিবেদনে যেগুলো তুলে নিয়ে এসেছে তাতে মোটামুটি বলা যায় যে গতকালকে ঢাকা মানে ফাঁকা ছিল। ঢাকা মানে স্মরণকালে মানুষ হয়তো স্মরণ করতে পারবে না যে এরকম ফাঁকা ঢাকা কবে ছিল। একমাত্র ঈদের ছুটিতে, মানে রোজার ঈদের ছুটিতে ঢাকার অবস্থা ঠিক ঈদের আগের দিন যেমন হয় সেরকম অবস্থা দেখা গেছে যে ঢাকায় যানবাহন নেই বললেই চলে।
তার মানে আওয়ামী লীগ সফলতা পেয়েছে, এটা ধরে নেওয়া যায়। কিন্তু সফলতাটা কি আওয়ামী লীগ পেল নাকি সরকারের বিভিন্ন কার্যক্রম এবং সরকারের এত বেশি অ্যাটেনশন, সেই অ্যাটেনশনের কারণেই এবং কিছু বিচ্ছিন্ন ঘটনা, কয়েকটা বাসে আগুন দেয়া, বেশ কয়েকটা জায়গায় ককটেল বিস্ফোরণ করা এবং গ্রামীণ ব্যাংকের সামনে ককটেল বিস্ফোরণ করা, উপদেষ্টার ব্যবসা প্রতিষ্ঠানে ককটেল নিক্ষেপ করা, এই ব্যাপারগুলো একটা আতঙ্কের সৃষ্টি করেছিল, যে কারণে ঢাকাবাসী নিজের গরজেই, নিজের প্রাণের শঙ্কাতে বাসা থেকে পারতপক্ষে বের না হওয়ার চেষ্টা করেছেন। এটাকেই আওয়ামী লীগ মনে করছে যে এটা সফলতা। হ্যাঁ, তাদের দিক থেকে এটা মনে করার শতভাগ রাইটস রয়েছে, কারণ ঢাকার চিত্রটা সেরকমই দেখা গেছে এবং সেই সফলতাকে তারা উৎসাহজনক, উৎসাহব্যঞ্জক ভেবে নতুন 2 দিনের কর্মসূচি তারা ঘোষণা করেছে। এই সময় যেটা বলছে যে বৃহস্পতিবার ঢাকা লকডাউন সফল হওয়ার পরে এবার নতুন কর্মসূচি ঘোষণা বাংলাদেশের প্রাক্তন শাসক দল আওয়ামী লীগ করেছে। দেশে গণতন্ত্র ফেরানো, অবৈধ সরকারের ইস্তফা এবং বেআইনি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দলের সভাপতি শেখ হাসিনা এবং দলের অন্যান্য নেতাদের বিরুদ্ধে আনা ভুয়া মামলা প্রত্যাহারের দাবিতে রোববার থেকে দেশজুড়ে 48 ঘন্টার শাটডাউন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। এদিন সন্ধ্যায়, মানে গতকালকে সন্ধ্যায় এই ঘোষণা দেয়া হয়, আওয়ামী লীগের নেতারা এই ঘোষণা দেন। সেখানে বলা হচ্ছে যে 16 এবং 17 নভেম্বর, অর্থাৎ শাটডাউনের আগের দুদিনও, তার আগে 14 এবং 15 নভেম্বর এবং আজকে এবং কালকে তারা প্রতিবাদ প্রতিরোধ কর্মসূচিরও ডাক দিয়েছে। আওয়ামী লীগের পক্ষ থেকে জানানো হচ্ছে, ঢাকা লকডাউন কর্মসূচি সফল ও সার্থক করায় শেখ হাসিনা দেশবাসীকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছেন। হাসিনা বলেছেন, আওয়ামী লীগের লকডাউন কর্মসূচিকে রাজনৈতিক নেতাকর্মী, ছাত্র সমাজ, যুব সমাজ, শিক্ষক সমাজ, সাংস্কৃতিক কর্মী, শিল্পী, সাংবাদিক, আইনজীবী, কৃষক, শ্রমিক, রিকশা চালক, দিনমজুর সহ সকল শ্রেণী পেশার মানুষ স্বতঃস্ফূর্তভাবে সমর্থন করেছে। এই কারণে আমি দেশবাসীর প্রতি অশেষ কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। হাসিনার কথায়, জনগণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে বাংলার প্রতিটি ঘর হয়ে উঠেছিল অধিকার হারা মানুষের দুর্গ। আর সেই দুর্গ ভাঙতে ফ্যাসিস্ট ইউনূসের নির্দেশে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ঘরে ঘরে গিয়ে তল্লাশি চালায়, রাস্তার মোড়ে মোড়ে চেকপোস্ট বসিয়ে দেহ তল্লাশির পাশাপাশি মোবাইলও চেক করে। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রফেসর ইউনূস সরকারকে ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে। প্রফেসর ইউনূস সরকারের পক্ষ থেকে কিংবা জুলাই আন্দোলনের স্টেক হোল্ডারদের পক্ষ থেকে আওয়ামী লীগকে ফ্যাসিস্ট সরকার বলা হচ্ছে। তার মানে এখন ফ্যাসিস্ট শব্দটা কমন শব্দ হয়ে গেছে, মানে যে যাকে পারবে ফ্যাসিস্ট উপাধি দেবে, এটাই মনে হচ্ছে।
এই যে ব্যাপারগুলো আওয়ামী লীগ তুলে নিয়ে আসলো এবং তারা আত্মবিশ্বাস পেয়েছে লকডাউন কর্মসূচির মাধ্যমে, সেই আত্মবিশ্বাসে তারা ১৬ এবং ১৭ এবার শাটডাউন ডাকলো। অর্থাৎ হরতালের ভিন্ন ভিন্ন নাম তারা সামনে নিয়ে আসছে। এই যে হরতালের ভিন্ন ভিন্ন নাম সামনে নিয়ে আসা, এটা তো মূলত হরতালই অন্য নামে আখ্যা দেয়া, অন্যভাবে একটু স্মার্টলি প্রেজেন্টেশন করা। হরতাল যেহেতু মানুষের বিরক্তির কারণ হয়ে গেছে শব্দটা, সেহেতু ওই শব্দ ব্যবহার না করাটাই শ্রেয় মনে করছেন এখন রাজনৈতিক দলের কিংবা যে কোনো আন্দোলনের স্টেক হোল্ডাররা। এরকম পরিস্থিতিতে ১৭ তারিখে শেখ হাসিনার রায় ঘোষিত হবে কিনা সেটা নিয়েও সন্দেহ প্রকাশ করা হয়েছে। একটা গণমাধ্যম বলছে প্রসিকিউশন টিমের সদস্যদের একাধিক সদস্যকে এরকম প্রশ্নও গণমাধ্যমের পক্ষ থেকে করা হয়েছে যে আদতে নির্বাচনটা মানে আদতে ১৭ তারিখে রায় ঘোষণাটা হবে কিনা, সেই ব্যাপারে প্রসিকিউশন থেকেও নিশ্চয়তা দেওয়া হয়নি। বলেছেন যে এ রায় ঘোষণা হবে কি হবে না এটা সম্পূর্ণ আদালতের এখতিয়ার। সরকার ১৩ তারিখকে কেন্দ্র করে যে প্রিপারেশন একেবারে মহাযজ্ঞ শুরু করেছিল, সেরকম প্রিপারেশনকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেবে ১৬ এবং ১৭ তারিখের ক্ষেত্রে। এবং যদি আবারও সেই আতঙ্ক তৈরি হয়, আবারও যদি ঢাকা মহানগর রাজধানী ফাঁকা হওয়ার দৃশ্য দেখা যায়, তাহলে কিন্তু এটা সরকারের ব্যর্থতা হিসেবে পর্যবেসিত হবে এবং আওয়ামী লীগ এই সফলতার ক্রেডিটটা পুরোপুরি কাজে লাগাতে চাইবে। এখন দেখার বিষয় আওয়ামী লীগ কিভাবে অ্যাক্ট করে, সরকার কিভাবে রিয়্যাক্ট করে। এই অ্যাক্ট এবং রিয়্যাক্ট যেন সাংঘর্ষিক পরিস্থিতিতে না যায় সেই ব্যাপারগুলো তো উল্লেখযোগ্য। গতকালকে খুবই অমানবিক একটা ঘটনা আমরা দেখেছি। এক শিশু, ক্লাস ৯-এ পড়া এক শিশুকে পুলিশ গ্রেপ্তার করেছিল। অপরাধ হচ্ছে সেই ছেলেটি ধানমন্ডি ৩২ নম্বরে গিয়ে সেখানে ধ্বংসস্তূপ থেকে একটি ইট নিয়ে যাচ্ছিল। সে তার মানে নিজের সংগ্রহে রাখতে চায় এই ধানমন্ডি ৩২-এর একটা ইট, কারণ তার ভাষ্য মতে সে এই মুক্তিযুদ্ধের সংগ্রহশালা তৈরি করছে। মুক্তিযুদ্ধ কেন্দ্র, বাংলাদেশের ইতিহাস, ঐতিহ্য, মুক্তিযুদ্ধ বই, বিভিন্ন দ্রব্যাদি সেগুলো সে সংগ্রহ করা শুরু করেছে এবং এটা তার নেশা। এই কারণে সে সংগ্রহ করতে গিয়েছে। তার কাছে মুক্তিযুদ্ধভিত্তিক দুইটা বই পাওয়া গেছে ব্যাগে এবং ওই ইটটা নেওয়ার জন্য তাকে গ্রেপ্তার করা হয়েছিল। পরবর্তীতে যদিও তাকে ছেড়ে দেওয়া হয়েছে, যদি ছেড়ে দেওয়া না হতো তাহলে এটা সরকারের জন্য একটা বড় কেলেঙ্কারির ব্যাপার হতে পারত। কারণ কোনো শিশুর ব্যাগে যদি মুক্তিযুদ্ধের বই থাকে, সেটা যদি তার অপরাধ হয়, তাহলে এর চাইতে ন্যাক্কারজনক ঘটনা আর হতে পারে না। আরেকটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে বেশ ভাইরাল হয়েছে। একজন জুলাই যোদ্ধা, জুলাই নেত্রী, নামটা এই মুহূর্তে ভুলে গেছি, উত্তরবঙ্গে বাড়ি, নওগাঁতে তার বাড়ি। নাসিরুদ্দিন পাটোয়ারির সঙ্গে তার বেশ ছবিটিও দেখা গেছে, অর্থাৎ এনসিপির সঙ্গে তিনি যুক্ত হয়তো কোনোভাবে। তিনি গতকালকে আওয়ামী লীগের সদস্য একজন মহিলাকে, বোরখা পরা একজন মহিলাকে লাঠি দিয়ে পিটিয়েছেন এবং তিনি ঠিকভাবে মারতে পারেননি বলে আক্ষেপ প্রকাশ করেছেন। তাকে উদ্ধার যারা করেছে তাদের ওপরে বিষোদ্গার করেছেন যে আওয়ামী লীগকে রক্ষা করতে হবে কেন, আওয়ামী লীগকে কেন বাঁচাতে হবে, আওয়ামী লীগকে কেন সেফগার্ড দিতে হবে। এই ব্যাপারগুলো নিয়ে তার উচ্চস্বরে কথা, এটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হতে দেখেছে। সব মিলিয়ে গতকালকে যেমন ছিল, হয়তো কোনো বাজে ঘটনা ঘটেনি, কিন্তু আমরা এটাও চাই যে 16-17কে কেন্দ্র করে আবার যে পরিস্থিতি তৈরি হচ্ছে সেখানে যেন কোনো বাজে ঘটনা না ঘটে। এই যে শিশুকে পুলিশের গ্রেপ্তার করা, এক নারী আর এক নারীকে বেদম পেটানোর ভিডিও চিত্র, এগুলো না হলেই ভালো। এগুলো যতটা না হবে ততটা দেশের সম্মানের জন্য একটা ভালো কিছু তৈরি হবে। দর্শক, আপনার কি মনে হয় 16-17 শাটডাউন আওয়ামী লীগ যে ডাকলো, এটা কি তারা সফল করতে পারবে, কিংবা সফল করার জন্য এবার উঠে পড়ে আদা জল খেয়ে নামবে? তাহলে সরকারের অবস্থাটা, মানে সরকারের ভূমিকাটা কি হবে?